আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. দীর্ঘ অপেক্ষার পরে এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করে দিয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, চলো বিস্তারিতভাবে তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই ফলাফলটা তোমরা খুব সহজেই চেক করে নিতে পারবে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা শুরুতেই উল্লেখ করে দেই যে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই রেজাল্ট প্রকাশ হওয়া সংক্রান্ত কোনো নোটিশ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেনি, কিন্তু সার্ভারে আমরা দেখতে পাচ্ছি যে রেজাল্ট প্রকাশ হয়েছে। খুব ভালো করে খেয়াল করো, এই যে তোমরা দেখতে পাচ্ছ bachelor degree honours third year, এটা অলরেডি সিলেক্ট করা আছে। এখান থেকে জাস্ট তোমাদের exam roll, then registration number এবং এক্সাম ইয়ার। এক্সাম ইয়ারটা অবশ্যই তোমাকে 2023 দিতে হবে। দেন সার্চ রেজাল্টে ক্লিক করলেই কিন্তু খুব ইজিলি এই রেজাল্টটা চেক করতে পারবে। আমরা শুরু থেকে দেখাই যে এটার লিঙ্ক তোমরা কোথায় পাবে। শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটার এই যে রেজাল্ট অপশন, আমরা আরো শুরু থেকে একটু দেখার চেষ্টা করি। আমরা গুগল সার্চ বারে গিয়ে টাইপ করব nu dot দেন হচ্ছে ac.bd। Search করলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট সরাসরি আমাদেরকে সেখানে নিয়ে যাবে। সেখান থেকে এই যে রেজাল্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলেই এই যে থার্ড ইয়ারের যে রেজাল্ট দেখার যে ওয়েবসাইট বা সার্ভার, সেখানে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে। একটু টাইম লাগতে পারে, তোমাকে সময় দিতে হবে। বারবার রিফ্রেশ করলে হয়তো কয়েকবারের চেষ্টায় খুব ইজিলি এই রেজাল্টটা চেক করতে পারবে। এছাড়াও আরো বেশ কয়েকটি বিকল্প রাস্তা রয়েছে এই রেজাল্ট চেক করার, বিশেষ করে SMS এর মাধ্যমে। সেই সংক্রান্ত একটা আর্টিকেল ইতিমধ্যে আমাদের ওয়েবসাইটে আপলোড করা রয়েছে এবং সেখানে প্রয়োজনীয় সকল লিঙ্ক দেওয়া আছে। তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্ট চেক করে আমাদের ওয়েবসাইটে গিয়েও এই রেজাল্টটা চেক করতে পারো। আশা করছি তোমরা সকলে অনেক ভালো রেজাল্ট তোমাদের হবে। হ্যাঁ, যেরকম পরীক্ষা তোমরা দিয়েছিলে, তারপরও পরীক্ষা যদি খারাপ হয় তোমাদের করণীয় কি সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। তোমাদের প্রতি অনুরোধ থাকবে, কার কেমন রেজাল্ট হলো অবশ্যই একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিয়ে যাবে। ওকে, ভালো থাকো সবাই।